এই শহরেই তুমি বাস করবে, কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক, কোথাও আড্ডা দেবে অবসরে, মদ খাবে, তুমুল হইচই করবে, রাত ঘুমিয়ে যাবে, তুমি ঘুমোবে না। ফাঁক পেলে কোনো কোনো সন্ধে এ বাড়ি ও বাড়ি খেতে যাবে, খেলতে যাবে, কি জানি হয়তো খুলতে যাবে আলগোছে কারো শাড়ি। আমার আঙিনা পেরিয়ে কোনো বাড়িতেই হয়তো, এ পাড়াতেই হয়তো দুবেলা হাতাহাতি করবে, হাতের নাগালেই থাকবে, কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো। কুকড়ে যেতে থাকবো, কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায়, তবুও বলবো না এসো, বলবো না, তোমাকে সুযোগ দেবো না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি ইদানিং। তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি। তোমার সঙ্গে আমার আর দেখা হবে না, বছর পেরোবে, তোমার সঙ্গে দেখা হবে না আমার। তোমার সঙ্গে দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল, কী রঙের শার্ট পরতে, হাসলে তোমায় ঠিক কেমন দেখাতো, কথা বলার সময় নখ খুঁড়তে, চোখের দিকে তাকাতে না অন্য কোথাও তাকাতে, পা নাড়াতে, ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে, জল খেতে কি না ভুলতে থাকবো। দেখা না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে, তিলগুলো মুখের কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কি না, তোমার চুমু খাওয়াগুলো জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেমন ছিল, ভুলতে থাকবো। অনেকগুলো বছর পেরিয়ে যাবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না, এ শহরেই, অথচ আর দেখা হবে না। পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটবো না। আমাদের অসুখ বিসুখ হবে, দেখা হবে না। কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে, বইমেলায়, রেস্তোরাঁয়, কোথাও কোথাও দেখা হবে না। আর অনেকগুলো বছর পর ভেবে রেখেছি, যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে, সেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী। এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবোই, সেদিন কি এমন হতো দেখা না হলে। দেখা না হলে বুঝি বেঁচে থাকা যায় না? কে বলেছে যায় না? দেখো দিব্যি যায়। তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর, তা বলে কি বেঁচে ছিলাম না? দিব্যি ছিলাম। ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছু না ধরনের কিছু। আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমায়, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমায় প্রেমিক করেছিলাম, আমার আকাঙ্ক্ষা দিয়ে অপ্রেমিকও করেছি। তোমাকে না দেখে লক্ষ বছর বেঁচে থাকতে পারি, অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল। এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ধুয়ে দিতে পারে এত কালের আঁকা সবগুলো ছবি। তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল, তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে।
আমাকে একা বলে ভেবো না কখনো, তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে।